নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কমলা লেবুর পায়েস। আমি এখানে একটা কমলা লেবু নিয়েছি। কমলা লেবুটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। এইভাবে ভালো করে সব খোলাগুলো তুলে নিলাম। এবার আমি কমলা লেবু থেকে যে খোসাটা আছে ওটা এইভাবে বের করে নেব। দেখুন বের করা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে খুব ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি দুধটা আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি আমুল দুধ, দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার। আমি একটা কমলা লেবুর খোসা এইভাবে গ্রেট করে নিচ্ছি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। এবার আমি কমলা লেবুর টুকরোগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটে উঠেছে, এটা পুরোপুরি রেডি। একটা পাত্রে তুলে নেব। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।